কীভাবে ক্যাশ এজেন্টের মাধ্যমে উইথড্র করবেন এই ভিডিওতে এটা আপনাদের দেখাবো। তো প্রথমে আপনার এখানে মেনুতে চাপ দিবেন, তারপরে চাপ দিবেন উপরে সেটিং আইকনে, এরপর চাপ দিবেন উইথড্র, তারপর ক্লিক করবেন টাইপ অফ পেমেন্টস এই অপশনটিতে, এরপর টাচ করবেন ক্যাশ, এরপর ক্লিক করবেন ওয়ান এক্স বেট ক্যাশ। যেহেতু এখানে আপনি আমাকে দিবেন, তো এখানে আমার কাছে উইথড্র করতে হলে প্রথমে টাকার পরিমাণ বসাবেন, তারপর আমার সিটি দেবেন রাজশাহী, তারপর আমার স্টেট দেবেন মনো। তো যাদের নাম্বার অ্যাড আছে তাদের সিমে ওটিপি যাবে, তারপর গা কনফার্ম করা লাগবে। আর যাদের নাম্বার অ্যাড নাই তারা সরাসরি কনফার্মে চাপ দেবেন। তো এখানে আমার কাজ শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ, আর এখানে দেওয়া আছে রিফ্রেশ স্ট্যাটাস। তো পাঁচ সেকেন্ড পর আমরা রিফ্রেশ করব। তো হলো, আমি রিফ্রেশ করি। তো দেখেন দেখেন অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন এই গেট কোড দেখতে পাচ্ছেন, এই যে গেট কোড, এই গেট কোডের উপর চাপ দিবেন, তাহলে আপনার কোড দেবে। তো এখানে কোড দিছে, কোড এই চার সংখ্যার কোডটা কপি করবেন বা স্ক্রিনশট নেবেন। তারপর যেহেতু আপনি আমার ঠিকানা দিয়েছেন, এই কোডটা Whats-app এ বা মেসেঞ্জারে আমাকে দিবেন। আশা করি উইথড্র করা বুঝতে পারছেন।